চলো বন্ধুরা, আজকে আমি বানাবো চাউমিন। আমার তো খুব ভালো লাগে। তোমরা কারা কারা চাউমিন খেতে ভালোবাসো একটু কমেন্ট করো তো। তো চলো আমি কিভাবে চাউমিন বানাই তোমাদের সাথে সেটা শেয়ার করলাম। প্রথমে গ্যাস জ্বালিয়ে কড়াইটা বসিয়ে দিলাম। তারপর কড়াইতে অল্প জল, পরিমাণ মতো জল এবং সাদা তেল দিয়ে তার সাথে লবণ দিলাম। এখানে চাউমিন হাফটা, পুরো ফুল প্যাকেটের হাফটা চাউমিন আমি ভেঙে নিয়ে নিলাম। কড়াইয়ের মধ্যে দিয়ে সেদ্ধ করতে দিয়ে দেবো, ঢাকা দিয়ে দিলাম। তারপর দেখতে পাচ্ছ এখানে আমি কাঁচা লঙ্কা, কাঁচা টমেটো আর কাঁচা পেঁয়াজ কুচিয়ে নিলাম। তারপর দেখে নেব চাউমিনটা কতটা সেদ্ধ হয়েছে। তো দেখতে পাচ্ছ এখানে আমার চাউমিনটা হাত দিয়ে টিপে দেখে নিলাম। তো দেখতে পাচ্ছ এখানে আমার চাউমিনটা প্রায় সেদ্ধ হয়ে গেছে। এরপর চাউমিনটাকে আমি ঢেলে নেব একটা পাত্রে, সে যাতে জল ঝরে যায়, চাউমিনে যা জলটা থাকে। এবার খুন্তি করে চাউমিনটা চাড়িয়ে চারপাশে চাড়িয়ে নিলাম। তারপর কড়াইয়ে অল্প পরিমাণে সাদা তেল দিয়ে দুটো ডিম এখানে আমি ঝুরি করে ভেজে নেব। দুটো ডিম দিয়ে তার লবণ, অল্প লবণ দিয়ে ডিমটা আমি গুঁড়ো গুঁড়ো করে ঝুড়ি ঝুড়ি করে ভেজে নেব। একটু লাল লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে ডিমের যে ঝুড়িটা তুলে একটা পাত্রে থালায় তুলে নেব। তারপর আমি এখানে দিয়ে দিয়েছি সাদা তেল, কাঁচা পরে নেড়ে এরপর দিয়ে দেবো কাঁচা পেঁয়াজ। পেঁয়াজটি নেড়ে হালকা লাল লাল করে, হালকা ব্রাউন করে ভেজে নেব। হালকা ব্রাউন করে ভেজে নেওয়ার পর টমেটো কুচিগুলো এখানে দিয়ে দেব। টমেটো কুচি দেওয়ার পর এরপর দিয়ে দেবো চাউমিন মশলা। তোমরা তোমাদের চাউমিনের পরিমাণ অনুযায়ী তোমরা চাউমিন মশলা দিয়ে দিবে। এরপর অল্প পরিমাণে একটু হলুদ গুঁড়ো ও লবণ, লঙ্কা, তোমরা যে যা যেমন ঝাল খাও সেরকম ঝাল দেবে। যদি ঝাল তোমরা কেউ বেশি খাও তাহলে একটু ঝাল বেশি দেবে। আমি এখানে ঝাল কম দিয়েছি, কারণ আমি ঝাল খেতে খুব কম ভালোবাসি। এরপর আমি ভালো করে মশলাটা ভেজে নিয়ে তাতে চাউমিন এবং ডিমের যে ঝুড়ি ভেজে রাখা ডিমের ঝুড়িগুলো চাউমিনটা দিয়ে মিশিয়ে নেব ভালোভাবে। গ্যাসটা অল্প লো ফ্লেমে, মিডিয়াম টু লো ফ্লেমে কমিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে অল্প পরিমাণে চাউমিনের স্বাদটা ঠিক সঠিক রাখার জন্য অল্প পরিমাণে চিনি, ভিনিগার ও সয়া সস দিয়ে নেব।
তারপর চাউমিনটাকে ভালোভাবে মিডিয়াম টু লো ফ্লেমে, গ্যাসে মিডিয়াম টু লো ফ্লেমে ভালোভাবে চাউমিনটাকে নাড়িয়ে নাড়িয়ে ভেজে নেব। এর আমার রেডি হয়ে গেল চাউমিন। এরপর এটি আমি একটা পাত্রে সার্ভ করে নিয়েছি সস দিয়ে। আমার বোন এখানে টেস্ট করে দেখে নিচ্ছে যে চাউমিনটা কেমন হয়েছে। ও তো বলছে দিদি খুব সুন্দর হয়েছে, দারুণ হয়েছে। এরপর আমিও একটু খেয়ে টেস্ট করে দেখে নেব যে চাউমিনটা কেমন হয়েছে। সত্যি চাউমিনটা খুব ভালো হয়েছে। আজকের ভিডিওটা এই পর্যন্ত।